যোগ্যতার ভিত্তিতেই ওকে স্বীকৃতি দেয়। একটা লোক ভালো কাজ করলো, তাকে আপনি স্বীকৃতি দেন। যেমন আমাদের আরেকটা কথা আছে, টু the point, এটা যদিও হবে না আপনি জানেন। যেমন হিরো হিরোইন ক্যারেক্টার আর্টিস্ট এদেরকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দেওয়া হয়, আমাদের কমেডিয়ানদের কিন্তু দেওয়া হয়। এর আমরাও তো অনেক কাজ করি না। যেমন দিলদার মরে গেল বেচারি, এখনো লোক তাকে মনে রাখে, টেলি ভাই নাই, তাই না? আমার কথা হচ্ছে যে যারা বেঁচে আছে বা যারা মরে গেছে এরাও তো অধিকার না, এদের অধিকার আছে না দীর্ঘদিনের, এরা কাজ করছে, বুড়ো বয়সে একটা দেখে আপনি সম্মানটা দিলেন, এই আছে ব্যাপার। যদি ওনারা বিবেচনা করেন, না করাই স্বাভাবিক এটা। ঠিক আছে,
ওনাকে তো শেষ মুহূর্তে এসে যদি বলি যে ন্যাশনাল অ্যাওয়ার্ডের জুরি বোর্ড যারা গঠিত হয়েছে, যারা মিটিং করছেন বা তারা হয়তো যোগ্যতা বিচারের চেষ্টা করবেন, শিল্পীর মূল্যায়ন করার ক্ষেত্রে জায়গাটা কিভাবে দেখেন? একজন শিল্পীকে তো তার কাজ দিয়েই মূল্যায়ন করে।
হ্যাঁ তা তো একজন শিল্পী, তারপরে তো একটা লোক ঘুরে বেড়াচ্ছে, আপনি তো তার কর্ম জানেন না।
হ্যালো,
ও যখন একটা ক্যারেক্টারে গিয়ে পারফেক্ট, মনে করেন একটা মেথডে চুরি,
ভাই একটু এদিকে আসো সবাই।
এটা কখনকার নিউজ?
কালকে শোনো, কালকে ফিল্মের নিউজ, আমাদের টোটালি এন্টারটেনমেন্টের আলাদা নিউজ এখানে।
মানে এটা কি ফিল্মেরই নিউজ? আচ্ছা, টোয়েন্টি ফোর
চ্যানেল টোয়েন্টি ফোরে আছে, যমুনায় আছে।
আপনি আছেন, আকবর ভাই দিচ্ছে, মানে আমি দিচ্ছি, তারপরে রানা ভাই দিচ্ছে, মানে সব মানে স্পেশাল একটা ইয়ে করতেছে।
না না না, তুমি দিছো কি বলেন সেটা?
হ্যাঁ।
জি, যেটা বলছিলেন যে আসলে কিছুক্ষণ আগে আপনি কথাটা বলছিলেন যে যোগ্যতার জায়গাটা, একজন শিল্পী ঘুরছে তার আসলে
হ্যাঁ, একটা লোক আপনি এফডিসি তে অনেক লোক ঘুরে বেড়ায়, ঠিক আছে, আপনি তো দেখেই লোককে মূল্যায়ন করতে পারবেন যে এর অভিনয়ের ক্ষমতা কি বা এর কেমন আর্টিস্ট। যখনই একটি ক্যারেক্টারের মাধ্যমে সে ক্যামেরার সামনে আসবে, কতটা করতে পারবে, এটার বিচার আবার করে পাবলিক, যারা সিনেমা হলে বসে ছবি দেখে। কথাটা বুঝছি? যেমন আমি, আমারে জিজ্ঞেস করা ছিল এক ইন্টারভিউতে যে আপনার প্রাপ্তি কি চলচ্চিত্রে। আমার প্রাপ্তিটা হলো জনগণের ভালোবাসা।
দর্শকদের ভালো।
অবশ্যই দর্শক ভালোবাসে, এই এই এর চেয়ে বড় প্রাপ্তি আর কি হতে পারে? এই বুড়া বয়সে লোকে সালাম দেয়, হাসে, ভাই যা অভিনয় করতেন আপনারা, এখন আমরা দেখি না। এই এই প্রাপ্তিটা তো অনেক বড় প্রাপ্তি। ভাই আমি হয়তো কোটি কোটি টাকা ইন্ডাস্ট্রির মালিক হইতাম, লোকে তো আর আমাকে বলতো না, একটা রিক্সাওয়ালা তো আমার সালাম দিত না, দিত? ওকে, ঠিক আছে।
একটু লাস্ট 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 নিচে স্লিপ শটটা লো।
একটু রেকর্ডে রাখেন, হ্যাঁ, আপনি আপনার মতো করে রেকর্ড। ভাই, আপনার পুরো নামটা রেকর্ড গেছেন? রেকর্ড পুরো নামটা আমরা নিউজে কি ইউজ করি?
আমার নাম নিয়ে তো ভেজাল। আমার ভালো নাম হলো ফৈয়াজ আহমেদ, ববি হলো আমার নিকনেম। আমি যখন ফিল্ম অভিনয় করতে আসি, কেউ তো আর জিজ্ঞেস করে না যে আপনার ভালো নাম, ওরাও পর্যায় দিয়ে দিয়েছে। আপনি আমার নিয়ে যান এখান থেকে তেঁতুলিয়া থেকে টেকনাফ, সবাই আমার চেহারা চেনে, নাম জানে না। আর গ্রামের লোক যখন নাম বলে আমার খুব কষ্ট হয়। আমার অনেকে আপনি বমি ভাই না, বমি হয়ে যায়। আমার ভালো নাম হলো ফৈয়াজ আহমেদ ববি।
এটা আমরা নিউজে ইউজ
হ্যাঁ, ওকে, thank you.
পাইছি না?
হ্যাঁ।
রেডি? বা লাস্ট।